লুঙ্গি পরে ফটো তুলতিস?
ফটো তুলে দিচ্ছি।
সকাল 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 গোসল করছে মানে বুঝতে পারছো তো।
प्यारी समझ गई।
এই যে বাগানে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মানে এটা আমার, আর এটা হচ্ছে আমার বাবার, মানে আমার।
कैसा लगा मेरा मजाक?
তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো তোমাদের মাঝখানে আবার একটা নতুন ব্র্যান্ড নিউ ভ্লগ নিয়ে আমি হাজির হয়ে গেছি। তো এই যে দেখতে পাচ্ছ রনি দাঁড়িয়ে আছে। সো আমি অনেকক্ষণ বসছিলাম, অনেকক্ষণ বসার পরে তারপরে রনি এলো। তো রনি আমাকে ফোন করে দিয়েছিলো যে আমি যাচ্ছি। তো আমি জুম লেন্স আর কিট লেন্সটা নিয়ে বার হচ্ছি। তো আবার যাবো, দু একটা ভিডিও শুট করবো আসমালকে নিয়ে। আসমালকে ফোন করে দিয়েছি, আসমাল রেডি হয়ে বসে থাক, যাচ্ছি আমরা। সো রনি বললো ঠিক আছে, বা তুই গাড়িটা চালা, আমাকে ক্যামেরা ঢুকিয়ে দে লেন্স ভিতরে লেন্সটা। তো আমার ভিতরে লেন্সটা ঢুকিয়ে দিয়ে আমি গাড়িটা চালাচ্ছি, রনি ক্যামেরাটা ধরলো। আস্তে আস্তে আসমালদের বাড়ির দিকে যাচ্ছি। এই যে আসমালদের বাড়ির রাস্তায় উঠে গেছি, আর একটুখানি হলে আসমাল, তারপরেই আসমালদের বাড়ি চলে যাবো। হ্যাঁ, এটা কি দেখছি ভাই? আসমালকে রেডি হয়ে থাকতে বললাম, এটা কি দেখছি? ব্রাশ করছে এখনও মুখে বসে বসে। তো কোনো ব্যাপার না, আসমালের হাসি দিয়ে আমরা সব ফিদা হয়ে গেছি, কারণ আসমালের ছেলেটাই এত সুন্দর যে হাসলেও খুবই সুন্দর লাগে।
আসমাল কি করতেছে? কি করছিস বল? হ্যাঁ, কি করবো, আমি হচ্ছে মানে ভিআইপি লোক তো, ওই জন্য হচ্ছে আমি 12টার সময় একটু মুখ ধুই, আর হচ্ছে তোমার আমি
ওইরকম করে ক্যামেরা ধরে
হ্যাঁ,
চা আসমাল খালি কি
ধরেছে দেখ না।
এই রোহিত ঢুকে যা ভাই, এই খুলে দে।
Open the door.
এই ছেলেটাকে নিয়ে আর পড়া গেল নি, যখনই ফোন করি তখনই মা যায় না যায় করতে যায়।
কি করছিস? এত দেরি করে শুয়ে উঠলে হবে? কি হবে?
হেভি হয়েছে।
কি হচ্ছে ভাই? লুঙ্গি পরে ফটো তুলতিস?
একটা ফটো তুলে দিচ্ছি। না লঙ্গি লুবুনি হেডশট নিয়ে।
লুঙ্গি পরে ফটো তুলতিস? বাহ,
না না তুই থাক।
ওরে ওরে, ঘাড়ে হাত দিয়ে নিউ পোজ আসমালে নাকি ভাই? আসলে একটা একটা পোস্ট ছাড়া আসলে তো পোস্ট নেই।
ঘাটটা ঘোরালি কেন তাহলে?
কলারে হাত দিয়ে আর ঘাড়ে হাত দিয়ে, কলার আর ঘাড়ে হাত দিয়েই এই এটা ছাড়া আর পোস্ট নেই।
এই দেখো ওটো ভাইয়া উঠতেছে না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কোথায় কোথায় ফটো ক্লিক করছে, দেখতে পাচ্ছ ওদের বাড়ির সামনেই যে পুকুরটা ছিল ওই পুকুরটাতেই নেমে মুখ ধুতে গিয়ে আসমাল বললো দুটো ফটো ক্লিক করো, তো কিছু করে নেই, ফটো ক্লিক করছে রনি, ঠিক আছে।
আমরা ছুটে এসেছিলাম, কিন্তু আসমাউল সকাল সকাল দেখো খাওয়া দাওয়া করছে, আর সেখান থেকে রোহিতকে কিছু দিয়ে খাচ্ছে,
সকাল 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 গোসল করছে মানে বুঝতে পারছো তো।
ব্যাপার আছে রাত্রেবেলা। তখন
प्यारी समझ गई।
আমরা শ্যুট করছিলাম, যাবো একটু এখন টেস্টিং করছিলাম জুম লেন্সটা করতে করতে যা হবে, ওই জন্য টেস্টিং করছিলাম জুম লেন্সটা, দেখি একবার ঠিকঠাক আছে কি।
বাইরের দিকে যাবে তখন নাকি?
এখানে রোহিত ফিরি পকোড়ে পেয়ে আছে, খাচ্ছে এখন।
আমি খেয়ে আসিনি, শুধু খেয়ে পাচ্ছি না। তো এখন যাবো বাইরের দিকে, ভালো জায়গায়।
এখন 6টা ঘড়িটা আছে নেই। চলো আমরা যাবো, তোমরা দেখতে পাবে আসমালের খাওয়া হয়ে গেলে। আসমাল থেকে
ये रोटी है, ये आलू है, हम खाए।
তুই এত লেট করলি কেন? ও তুই লেট করলি কেন তখন?
আর কি বলবো গাইস, মানে
দাদা কেন?
কোশ্চেন করেছে কাজ দিছিস কেন, ব্যাস হয়ে গেছে।
কলেজ, হ্যাঁ কলেজ, ঠিক আছে।
ঠিক আছে বাই।
সো আসমাউল গাড়ি বার করছে, দেখতে পাচ্ছ, ছেলে গাড়ি মুছছে। রনি বার হয়ে গেছে হাতে ক্যামেরা নিয়ে, হাতে ক্যামেরা নিয়ে রনি বার হয়ে গেছে। কোথায় যাবে রে?
কোথায় নিয়ে যাই বাবু, কোথায়
বাবুদের এই পারে এসছি, তো যেখানে নিয়ে যাবে সেখানে যাবো। তো চলো যাওয়া যাক সেখানে, মানে মোটামুটি একটা সুন্দর মতো জায়গায় যেতে হবে আর কি, এর চেয়ে বেশি কিছু না। কোথায় নিয়ে এলি ভাই?
ঠিক আছে, তুই ওই মাঝখানে যা,
হ্যাঁ নিয়ে এসেছি। এটা হচ্ছে আমাদের বাড়ির কাছে একটা খুব সুন্দর একটা হচ্ছে তোমার নার্সারি বাগান, ঠিক আছে।
বাড়ির কাছে না, ওইটাই ও, এইটা ওইটা ওইটা দেখা, ওইটা ওর,
এ ও
এই যে বাগানটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মানে এটা আমার, আর এটা হচ্ছে আমার বাবার, মানে আমাদের দুই বাবাটায় দুটো, বুঝতে পেরেছো?
এইগুলো সব ওর।
এই হচ্ছে।
বুঝতে পারছো তো, সুন্দর সুন্দর গাছ আছে এখানে, এখানে তো মাটি কাটা হচ্ছে।
হ্যাঁ দোস্ত, হ্যাঁ প্লিজ, হ্যাঁ দোস্ত, আপন গাড়ি নেই হ্যাঁ।
দোকানে খুব সুন্দর সুন্দর গাছ আছে না? রাহাতকে দেখা, রাহাত দেখ ভাই,
রাত তুমি দেখতে পাচ্ছ তো, তোমাদের থেকে সুন্দর তো তোমরা ওই জন্য আমাদের
তোমার থেকে ভালো, তিলিয়া মিলিয়া গাছের থেকে ভালো।
কি বাগম মেনিয়া রাত, বাগম মেনিয়া ভাই, এই দেখো বাগম মেনিয়া এদিকে ভর্তি কিন্তু ভাই রাত, ঠিক আছে।
বাগুম মেনিয়া।
সো গাইজ এই যে দেখতে পাচ্ছ আসমাউলের এখন মোটামুটি পিক তোলা হবে কিছু, 50 mm লেন্সে কিছু পিক তোলা হবে,
দাঁড়া, এটা দাঁড়া, এটা মুখটা এই সাইড কর। হ্যাঁ ব্যাস ব্যাস,
50 mm লেন্সে কিছু ফটো তোলা হবে আসমাউলের, ঠিক আছে।
দাঁড়া একটু দাঁড়া।
এ ভালো করে স্টাইল একটু মার, একটু পোস্ট টোস্ট দে। তো এখন আসমাউলের পিকচার তোলা হচ্ছে, পিকচার।
হ্যাঁ ম্যানুয়ালে করে দাঁড়া দাঁড়া, অটোতে করে।
তো তোমরা যারা ফটো তুলতে চাও, ঠিক আছে, অনেক চিপ প্রাইসে করে দেবো, ঠিক আছে।
ঠিক আছে ভাই,
তো আমার সঙ্গে ডিএম করতে পারো, ইনস্টাগ্রাম আছে আমার ক্যান্ডি বয় রোহিত আছে, ডিএম করতে পারো।
আরেকটা দিয়ে যা, রোদ
চুলটার জন্য মনে হয় কীরকম
আমি সাইডে তোমাদের পিকগুলো দিয়ে দেবো, যে পিকগুলো তোলা হচ্ছে, ঠিক আছে।
জামা হাতটা সরা, ব্যাস ব্যাস।
রনি এখন শিখিয়ে দিচ্ছে কেমন দাঁড়াবে না দাঁড়াবে, ঠিক আছে। রনি শিখিয়ে দিচ্ছে।
হ্যাঁ এই ভাই এখানটাতে, এখানটাতে, এখানটাতে।
গাছগুলো খুবই সুন্দর গাছ, এই যে দেখতে পাচ্ছ।
আচ্ছা
রনি এখন শিখিয়ে দিচ্ছে যে কেমন কি তুলবে, কেমন কি দাঁড়াবে না দাঁড়াবে, সব শিখিয়ে দিচ্ছে, ঠিক আছে।
আসবো নাকি? না
বিগিনার। সো গাইজ ওখানে ফটো কমপ্লিট করে এবার একটু সামনের দিকে যাবো। আমাদের স্কুলে, আমি যে স্কুলে পড়তাম সেই স্কুলটা তোমাদের দেখাবো। তো সেখানে আমি পড়তাম, ঠিক আছে। সেখানে আমার কিছু কাজ আছে, আমাদের সেখানে গিয়ে কাজটা সারবো, তারপরে কি কাজ আছে না কাজ আছে সব বলবো তোমাদের। তো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখো, ঠিক আছে। তো গাইজ এই যে দেখতে পাচ্ছ আমি স্কুলের সামনে চলে এসেছি। রনি বললাম, রনি ক্যামেরাটা ধরো। আসমালকে বললাম আসমাল তুই আয়, রনি বললাম তুই বাইরে থাক। সো এই যে দেখতে পাচ্ছ আমরা স্কুলের ভিতরে ঢুকছি। কি বলছে জানিস, বলে স্কুলে অনেক ছেলে হয়ে গেছে, ভর্তি হবে না। বলে আমার ভাইকে 8 থেকে 9-এ ভর্তি করবো, ঠিক আছে, বলে হবে না, বলে অনেক ছেলে পেলে হয়ে গেছে। আর ইয়ে 5 হতে হলে 5 এখনো জানাইনি, ঠিক আছে। তো যখন জানানো হবে তখন 5-7 তারিখ এসে নিয়ে খোঁজ নাও, 7 তারিখ আসা হবে।
চলো।
চলো কোথায় যাবে এখন? তো গাইজ ঘুরে ফিরে সেই আবার সেই জায়গায় এসেছি, ঠিক আছে। দু চারটে ভিডিও শুট করবো আমার, ঠিক আছে।
রনি কোনটা লাগাবো, জুম লেন্স না প্রাইম লেন্স?
প্রাইমটা লাগা, 50 mmটা লাগা।
50।
হ্যাঁ
this is. So guys, তোমরা যারা চিপ প্রাইসে ফটোশ্যুট করতে যাও, চিপ প্রাইসে ফটোশ্যুট করতে যাও, তারা কন্ট্যাক্ট করতে পারো আমার সঙ্গে, ঠিক আছে?
হ্যাঁ, আমি একটু শুট করছি। এই 50 mmটা লাগা, 50 mm লাগা।
সো গাইজ, ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবে না, ঠিক আছে? তো আবার নেক্সট ভিডিও নোট করো, মানে কালকে আর কি।
হ্যালো, কোথায় আছিস?
সো তোমরা কিছু বলতে চাও? তোমরা কিছু বলতে চাও?
আবার কালকে দেখা হবে, শেষ নয়, শেষ কিছুই হবে না।
আজ যাচ্ছি যাচ্ছি।
সো গাইজ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিও আমাকে, ঠিক আছে? তো টাটা, কালকে আবার দেখা হচ্ছে।